আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আপনাদেরকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই জানতে চেয়েছেন বা অনেকেই প্রশ্ন করেছেন তেলাপিয়া মাছ কি মুখ দিয়ে ডিম দিতে সক্ষম কিনা, তারই একটা ছোট্ট ভিডিও আজকে আমরা দেখাবো। তো চলুন আস্তে আস্তে একটা পুকুরে মেল ফিমেল মাছ এবং কিভাবে মুখ দিয়ে ডিম দেয় তার বিস্তারিত এখন আমরা জেনে নিব। এ হচ্ছে একটি মাছের পুকুরে একটি হাঁপায় মাছ রাখা হয়েছে, ব্রোড মাছ। এই ব্রোড মাছ থেকে আমরা কিভাবে ডিম সংগ্রহ করে থাকি তা আমি আপনাদেরকে এখন একটি ভিডিওতে দেখাচ্ছি। প্রথমে বলে নিচ্ছি, আমরা একটি নির্দিষ্ট অনুপাতে একটি পুকুরে মেল এবং ফিমেল মাছ দিয়ে থাকি এবং দেওয়ার পর একটি প্রথম যেদিন দেওয়া হয় তার এক নির্দিষ্ট দিন পর ডিমগুলো মাছ দিয়ে থাকে এবং প্রতি সপ্তাহে আমরা এই মাছগুলো থেকে ডিম সংগ্রহ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাত দিয়ে মাছগুলোকে চেক করা হচ্ছে। এভাবে চেক করে চেক করে মাছ থেকে ডিম বা অনেক সময় অর্ধ সংগ্রহ করা হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন একটি মাছের মুখ থেকে কিভাবে ডিম সংগ্রহ করা হচ্ছে। আমরা অনেকেই মনে করে থাকি বা একটি মাছ তেলাপিয়া মাছ যে মুখ দিয়ে ডিম দিয়ে থাকে, আসলে কি তেলাপিয়া মাছ ডিম দিতে সক্ষম? না, কখনোই তেলাপিয়া মাছ মুখ দিয়ে ডিম দিতে সক্ষম নয়। আমরা জানি যে একটি মেল এবং একটি ফিমেল যখন একটি পুকুরে থাকে তখন একটি মেল মাছ সে পুকুরে একটি গর্ত তৈরি করে এবং গর্ত তৈরি করে একটি ফিমেল মাছকে তার সাথে সম্পর্ক করার জন্য সে প্রস্তাব করে এবং প্রস্তাবে যদি ফিমেল মাছটি রাজি হয় তখন দেখা যায় যে মা মাছটি বা ডিমওয়ালা মাছটি ডিম দিয়ে থাকে এবং পুরুষ মাছটি স্পার্ম ত্যাগ করে থাকে। তখন এই ডিম এই স্পার্ম দ্বারা নিষিক্ত হয়। নিষিক্ত হওয়ার পর এই ডিম নিয়ে মা মাছটি গর্তের ভিতরে থাকে এবং গর্তের চতুর্দিকে যে পুরুষ মাছ বা মেল মাছ সেটা ডিম এবং ওই স্ত্রী মাছকে পাহারা দিতে থাকে। দেখা যায় অনেক সময় যে অন্য কোনো মাছ বা অন্য কোনো রাক্ষসে প্রাণী তাদের ডিম খেয়ে ফেলতে পারে, সেই জন্য যদি কোনো রাক্ষসে মাছ বা অন্য কিছু আসে ডিম খাওয়ার জন্য তখন দেখা যায় পুরুষ মাছটি সেই অন্যান্য ক্ষতিকর বা আক্রমণকারী অন্য কোনো প্রাণীকে দৌড়ে তার সীমানার বাইরে দিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন ডিম, মুখে ডিম দেখতে পাচ্ছেন, তখন দৌড়ে একদম তার সীমানার বাইরে দিয়ে আসে এবং সে আবার গর্তের চতুর্দিকে ডিম এবং মা মাছকে পাহারা দিতে থাকে। ঠিক এভাবেই এদের কার্যক্রম চলতে থাকে এবং যখনই শত্রু আসে তখনই মা মাছ এই ধরনের ডিম বা বাচ্চা বা অর্ধ বাচ্চা যাই হোক না কেন সেগুলোকে সংরক্ষণ করার জন্য তাদের মুখে নিয়ে নেই। এই হচ্ছে তার প্রক্রিয়া, তার মুখে নিয়ে নেই মূলত ডিম সংরক্ষণ করার জন্য। এই জন্য আমরা মনে করি, আমরা যখন তেলাপিয়া মা মাছকে ধরি তখন মনে করি বা দেখে থাকি যে মুখের ভিতরে অনেকগুলো ডিম। সেজন্য আমরা অনেকে মনে করে থাকি যে তেলাপিয়া মাছ বুঝি মুখ দিয়ে ডিম দিতে সক্ষম, কিন্তু আসলেই তা নয়। এই যে দেখতে পাচ্ছেন মুখে মাছ, আমরা যখন একটি পুকুরে জাল টেনে থাকি ঠিক তখনই আমাদেরকে বা জাল দেখে সূত্র মনে করে মা মাছ কি করে তার মুখে এভাবে ডিমগুলো নিয়ে নেয় এবং একটা পর্যায়ে আমরা জাল টেনে এভাবে হাঁপায় রেখে দিয়ে সেইখান থেকে তার মুখ থেকে একটু আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন হলুদ ডিম, হলুদ ডিমগুলো তাদের মুখ থেকে আমরা সংগ্রহ করে থাকি। আমরা জানি যখন একটা মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করি, এখানে দুইটি বা তিনটি স্টেজের বা ডিম থাকে, অনেক সময় সাদা ডিমও থেকে থাকে। তো সাদা যে ডিমগুলো হয় সেগুলো ডিম আমরা পরিপক্ক নয় বিধায় সেই ডিমগুলো আমরা নেই না। যেগুলো দেখি যে একদম বাদামি কালার ধারণ করেছে বা অনেক সময় একদম ফুটবে ফুটবে ভাব, বা অনেক সময় দেখা যাচ্ছে যে হালকা ফুটে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা হালকা ফুটে যাচ্ছে। এই ধরনের অবস্থান দেখে আমরা এক এক স্টেজের অবস্থান দেখে আমরা আলাদা আলাদাভাবে এই ডিম বা অর্ধগুলো আমরা সংগ্রহ করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এই মাছ অর্ধ তার মুখে সংরক্ষণ করেছে। তো এই মাছগুলো থেকে আমরা এইভাবে হা করে ধরে যখন আমরা পানিতে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ঠিক এভাবে উঠানামা করি, তখনই মাছের মুখে থাকা যে ডিমগুলো থাকে সেগুলা বের হয়ে আসে।
সমস্যা নেই।
তো সেগুলা বের হয়ে আসার পরে এগুলো আমরা এভাবে একটা একটা করে চেক করি, চেক করার পরে সংগ্রহ করে সেইগুলো আমরা হ্যাচারিতে নিয়ে যাই ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য। ঠিক এই প্রসেসেই সারা বাংলাদেশে যারা তেলাপিয়ার সাথে সম্পৃক্ত বা তেলাপিয়ার পুনঃ উৎপাদন করে থাকেন সবাই এভাবে ডিম সংগ্রহ করে থাকেন। আমি আপনাদেরকে আরো একটি মাছ দেখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে মুখের ভিতরে অর্ধ ফুটন্ত মাছগুলো বা পোনাগুলো দেখতে পাচ্ছেন।
সামনে ভাই বডিটা।
এই যে দেখতে পাচ্ছেন, আরো স্পষ্ট করে দেখানোর আমি চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই মা মাছগুলা তার ডিম বা বাচ্চাকে সংরক্ষণ করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন শত শত পোনা তার মায়ের মুখের ভিতর অবস্থান করছে, শুধু একমাত্র বাচ্চাকে সংরক্ষণ করার জন্য এভাবে রেখে দেওয়া হয়েছে। মা সর্বদাই সবসময় সন্তানকে এভাবে আগলে রাখার চেষ্টা করে। শুধু মাছ নয়, পৃথিবীতে সকল মাই তার সন্তানদেরকে খুব ভালোবাসেন, এভাবে আগলে রাখার চেষ্টা করেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই ছিল আপনাদেরকে দেখানোর বিষয়। আমার এই কাজে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।